সরকার এক লাখ মোদীজি বলেছে যে ঘরে পেছেন হবে এখানে যারা ঘর প্রধানমন্ত্রী আবাস যোজনা কোন জন যে হাত ধুলে বলতে পারে প্রধানমন্ত্রী আবাস যোজনা fuck

ছেলে রাজ পাললা হলো তার তাই কে নেবে আর এখানে যারা বলছে আট হাজার মতো ছেলে টাকা নিয়ে চাকরি দিয়েছে সেই টাকা বারো পার্সেন্টে চার সপ্তাহের মধ্যে সেই টাকা কোথা থেকে পাবে অর্থাৎ এখানে ছেলে মাইয়ের ভাই বোনা দোষ নেই রক্ত খায়নি দোষ এখানকার এইখানকার মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর ভাইপো তৃণমূলের বাঁকুড়ার নেতা যারা আজকে ছেলেদের কাছে টাকার বিনিময়ে চাকরি বিক্রি করেছে তাদের দোষ হয়েছে তাই কালকে ওখানে কলেজের ছেলেরা বলছে কালীঘাটের মুখ্যমন্ত্রী ময়না মিথ্যা ছাড়া সত্যি কথা জীবনে কোনদিন কয় না ওই কালীঘাটের মুখ্যমন্ত্রী ময়না মানুষ বেকার ভাই বোনেদের টাকা ছাড়া চাকরি দেয় না অতএব এই জন্য আপনাদের বলবো এই রকম একটা পিসাজ লোককে আর ভোট নয় ওরা অনেক চালাকি করবে তৃণমূলের নেতার অনেক কোটি কোটি টাকা টাকা বিলি করবে মদ বিলি করবে মাংস বিলি করবে আর বলছে খেলা হবে শুভেদু দাস Banglar müttisirce supendi darsa gotam, sağ gotam, sağ gotam. Banglar müttisirce supendi da darsa gotam, sağ gotam, aman neta, toman neta supendi darsıdır, Jap, aman neta, toman neta supendi darsıdır, Jap, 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 supendi darsa mas menglar binatang গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার অর্পণ করবেন সম্মানীয় বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী মহাশয় পুষ্পার ঘর নিয়ে আসার জন্য আমি মাননীয় সাংসদ ডক্টর সুভাষ চন্দ্র মহাশয় এবং মাননীয় বিরোধী দল নেতার হাতে পুষ্প দেওয়ার জন্য আগ্রহ করছি

রণ করে নেওয়ার জন্য মরণীয় বিধায়ক এবং সাংসদ বিরোধী দল নেতাকে আস্তে আস্তে শুভেন্দু দাত শুভেন্দু দা চপ শুভেন্দু দাত আপনারা অনেকক্ষণ ধরে করেছেন ব্যাপক সফল হয়েছে আমি বলে গেলাম রায়পুরে পঞ্চাশ হাজার লিড হবে আমি আজকে যা দেখেছি ডাক্তারবাবু বলছেন আবেদন তারপর ডাক্তারবাবু যদি মাইক দেন আমি দু মিনিট আবেদন করে শেষ করব আজকে এই যে শোভাযাত্রা হয়েছে আমাদের মাননীয় বিরোধী দলনেতা এবং তার সঙ্গে আপনাদের সাংসদ এবং দু হাজার চব্বিশের ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন তাতে পুরো রায় আমরা সকলে ধন্যবাদ জ্ঞাপন করছি আবেগ আমাদের বিরোধী দলনেতাকে একেবারে অভিভূত করেছে এবং উনি প্রকাশ্যে বলেছেন এই লোকসভায় পাঁচ লক্ষ ভোটের ব্যবধানে জয় লাভ হবে আমাদের দায়িত্ব অনেক গেছে ওনাকে আরেকটি প্রোগ্রাম করতে হবে আমি অনুরোধ করছি মাননীয় বিরোধী দল নেতা দাকে আপনাদের সামনে বক্তব্য রাখার জন্য ভারত মাতাকে ভারত মাতাকে জয় শ্রীরা বীরা জিতা মুন্ডা জিতু কানু জিতাকে জয় জয় শ্রীরা সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমন্ডলী ছটা থেকে গোটা রায়পুর শহর অবরুদ্ধ সাড়ে ছটা থেকে বর্ণাঢ্য রোড শো শুরু হয়েছে আমি সাতটার সময় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে পুরো বাজার এলাকা পরিক্রমা করলাম আমি আপনাদের প্রতি ভাষায় কৃতজ্ঞতা প্রকাশ করব আমার কাছে কোনো ভাষা নেই যে রায়পুরের মতো একটি জায়গা যেখানে রাত্রি আটটা বাজে এই সময় যেদিকে তাকায় শুধু কালো মাথা চারিদিকে মানুষ আর মানুষ এটা প্রথম দ্বিতীয় তৃতীয় দফায় যদি মোদিজির ঝড় হয় ষষ্ঠ বাঁকুড়ায় মোদিজির সুনামি আসছে মোদিজির সুনামি আসছে আমি ডাক্তার সুভাষ সরকারকে কৃতজ্ঞতা শ্রদ্ধা জানাবো রকম একটা পরিচ্ছন্ন ভাবমূর্তির আমাদের বিচারধারার আদর্শবাদী মানুষ যাকে ব্যক্তিগতভাবে ভাবে নরেন্দ্র মোদীজি ভালোবাসেন স্নেহ করেন তার মন্ত্রী মন্ত্রিসভায় তাকে জায়গা করে দিয়েছেন এই মানুষটিকে আপনারা পুনর্বার জিতিয়ে উনাকে শুধু নয় মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করবেন এই বিনম্র আবেদন বিজেপির পক্ষ থেকে করতে চাই আমাদের সঙ্গে রাজ্যের সহসভাপতি শ্যামাদা শ্যামাপদ মন্ডল রয়েছেন আমাদের মধ্যে মাননীয় বিধায়ক দুর্গা মুর্মু বিধায়ক সত্যনারায়ণ মুখার্জি রয়েছেন বিধায়ক নীলাদ্রি শেখর দানা রয়েছেন মাননীয় বিধায়ক বিবেকানন্দ বাউরি রয়েছেন মাননীয় নেতৃত্ব সুজিত অগস্তি বিবেকানন্দ পাত্র রয়েছেন ক্ষদিরাম টুডুর মতো জনজাতি নেতা আছেন সর্বোপরি যার অক্লান্ত পরিশ্রমে মন্ডল সভাপতিদের নিয়ে এই কর্মসূচি সফল করলেন তিনি হলেন সুনীল রুদ্র মন্ডল আমাদের সকলের প্রিয় ভাই জেলা সভাপতি আমি সকলকে ধন্যবাদ জানাব আমি শুধু বলবো আজকে আরামবাগের কালীপুরে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমি এখানে মিতালি বাঘকে দাঁড় করিয়েছি মিতালি বাঘ বাগদি সম্প্রদায় বলেছেন বাগদিরা এরা নাকি নিম্ন বর্ণের নিম্ন সম্প্রদায় এর জবাব নেবেন তো আপনারা নিম্ন সম্প্রদায়ের নয় মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে আপনারা ভারত মাতার সন্তান ডক্টর ভীম আম্বেদকর তিনি সব ভেদাভেদ তুলে দিয়ে জয় ভীম জয় ভারত আমাদের এস সি এস টি অফিসিদের মর্যাদা দিয়ে গেছেন নরেন্দ্র মোদীজি সেই মর্যাদাকে রক্ষা করার জন্য আপ্রাণ কাজ করে চলেছেন মমতা ব্যানার্জি একটু আগেই আমি একজন বক্তার মুখ থেকে শুনছিলাম যারা আমরা ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করি যারা আমরা সনাতন সংস্কৃতিকে বিশ্বাস করি আমাদের মধ্যে বিভাজন করতে চাই বিভাজিত হবেন না তো জোট বেঁধে চোরেদের হারাবেন তো তৃণমূল মানে তৃণমূল মানে এই চোরেদেরকে এই নির্বাচনে হারাতে হবে এই রাজ্যের বিরোধী দলনেতা আপনাদের কথা দিচ্ছে পঁয়ত্রিশটা আসন জিতলে ছাব্বিশে নয় চব্বিশে এই চোরেদেরকে আমরা প্রাক্তন বানাবো এদেরকে আমরা হারাবো এই এলাকার মুকুটমণিপুর উন্নয়ন বোর্ড মানে জ্যোৎসনা মান্ডির উন্নয়ন আপনাদের উন্নয়ন নয় আপনাদের এখানে বালি খাদান থেকে শুরু করে পঞ্চায়েতের উন্নয়নের কাজ থেকে শুরু করে আজকে সর্বত্র চুরি দুর্নীতি এবং মানুষকে প্রতারিত করার কাজ এই সরকার করেছে এই সরকার বালি কয়লা গরু পাচার চাকরি চুরি এমন কোন জায়গা নেই বাকি রাখেনি এই সরকার সন্দেশকালীর মতো মা বোন দিদিদের উপরে সীমাহীন অত্যাচার করেছে তার বদলা পঁচিশে মে ইভিএম এ বোতাম টিপে আপনাদের নিতে হবে ফুল ফোটাতে হবে মমতা ব্যানার্জি আজকে বলেছেন আরামবাগে আমাদের যেতান আমরা সিল্লিতে সরকার করব আপনারা পার্টি গণিতের হিসাব জানেন মোট আসন পাঁচশো তেতাল্লিশ সরকার করতে গেলে লাগে দুশো বাহাত্তর তৃণমূল লড়ছে পঁয়তাল্লিশটাতে তৃণমূল হলো ইন্দপুকুর আর বিজেপি হলো সাগর ইতিমধ্যে বিজেপি গুজরাটের সুরাট আর মধ্যপ্রদেশের ইন্দোর আসন বিনা নিয়ে পাঁচটাও পাবেন না আর বলছেন আমি সরকার করব। মানুষকে বিভ্রান্ত করা মিথ্যা কথা বলা এবং পশ্চিমবঙ্গে আরো বারে বারে চাকরি বিক্রি করা এটাই হলো ওনার নীতি ইনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন কে যিনি দাঁড়িয়েছেন আমি ব্যক্তিগত আক্রমণ করব না যাহা সত্য তাহা বলিব এই জেলাতে জেলা পরিষদের কাটমানি এই জেলাতে কয়লা পাচার এই জেলাতে চিটফান্ডে লক্ষ লক্ষ লোক প্রতারিত হয়েছে উনার বাগান বাড়িটাও চিটফান্ডের টাকায় এই কয়লা চক্রবর্তীকে একটিও ভোট দেবেন না মাফিয়াদের হাতে এই বাঁকুড়া তুলে দেবেন না এই বাঁকুড়া শিক্ষা দীক্ষা এই বাঁকুড়া সৎ সরল সাদা সিধা অভাব আছে এই বাঁকুড়ার আছে এই আত্মসম্মান এই মাফিয়া চোরেদের কাছে বাঁকুড়া বিক্রি করবে না তারা এই সব পরিচ্ছন্ন আমাদের দাদা সুভাষ সরকার ডাক্তার দাদাকে জিতিয়ে পাঠাবেন উনাকে জেতাবেন আর মোদিজিকে প্রধানমন্ত্রী করবেন পঁচিশ তারিখ ভোট দেবেন কোনখানে সকাল সকাল ভোট দিন জোর তাড়াতে ভোট দিন সন্দেশকালীন বদলালীন সুভাষ সরকারকে জেতাতে ভোট দেবেন কোনখানে মোদিজিকে প্রধানমন্ত্রী করতে ভোট দেবেন কোনখানে আগে ভোট দেন পরে জল পান সবাই ভালো থাকবেন আপনাদের বন্ধু শুভেন্দু চোদ্দ তারিখে তিনটের সময় ডালডাংরা আসবে পাঁচটায় ছাত্রায় আসবে আবার দেখা হবে সুভাষ সরকার মহোদয় এক লাখ আমি যা লোক দেখেছি এই রায়পুর রানীবাঁধ পরিষ্কার করে দেবে এই চোরেদের সুভাষ দা পাঁচ লাখ ভোটে জিতবে আর মোদিজি প্রধানমন্ত্রী হবে আবার আবার একবার আবার একবার ভারত মাতা কি জয় শ্রী রাম জোর সে বলো সবাই মিলে আরো চড়ে জয় শ্রী রাম